আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচি কাঁঠালের পেঁয়াজু বানিয়ে দেখাবো। আমরা তো ডালের পেঁয়াজু, ডালের বড়া, চিংড়ি মাছের বড়া সব কিছু খেয়েছি। আজকের এই রেসিপিটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে আমি ছোট ছোট চিংড়িগুলোকে দিয়ে কাঁচা কাঁঠাল দিয়ে একটা পেঁয়াজু তৈরি করি, যেটা খেতে দুর্দান্ত লাগবে। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো যেহেতু অনেক ছোট, এগুলো কাটা বাছা কিছুই করতে হবে না। আর চিংড়ি মাছগুলোকে আজকে আমি ভাজবও না। এখানে যখন কাঁঠালের সিজন ছিল, কচি কাঁঠাল, তখন আমি একটা কাঁঠালকে কুচি করে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। সেটাকেই এখন নামিয়ে নিয়েছি বেশ কিছুটা। সাথে দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কম বা বেশি সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, আবার দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ বাটা এবং বেশ কিছুটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দেওয়ার পরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এটা আমি একটা টেস্টিং সল্ট ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, হালকা একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো এবং আস্ত কয়েকটা জিরা। সবগুলো উপকরণ দিয়ে এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে চটকাতে হবে যেন কাঁঠাল কুচিটা আর চিংড়ি মাছ একাকার হয়ে যায়, সাথে পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজও বানাতে হবে তাই পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। পেঁয়াজও মানেই আমরা বুঝি একটু বেশি পেঁয়াজ দিয়ে একটা সুন্দর বড়া হবে। যাই হোক, আপনারা যদি এরকম করে বানাতে চান আমি বলবো অবশ্যই পেঁয়াজটা বেশি বেশি দিবেন। আর যদি ছোট চিংড়ি মাছটা না থাকে তাহলে বড় চিংড়ি মাছ হলে অবশ্যই ছোট করে কুচি করে কেটে নিতে পারেন বা বাটা দিয়েও নিতে পারেন বা একটু থেতলে নিতে পারেন, যে যেভাবে দেন কোনো সমস্যা নেই। এটা করলে হবে টেস্ট খুব ভালো আসে। এভাবে খুব বেশিক্ষণ ভালোভাবে মাখিয়ে আমি দিয়ে দিব। আমার মাখাটা একদম আমি তো হাত দিয়ে মাখলেই বুঝতে পারবো যে আমার সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গেছে কিনা। এরপর দিয়ে দিব মচমচে হওয়ার জন্য একটু চালের গুঁড়ো। এখানে আপনারা চাইলে চালের গুঁড়ো বা বেকিং পাউডার বা কর্নফ্লাওয়ার যে যেটা ইচ্ছে ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার ফ্রেশ রোদে শুকানো চালের গুঁড়োটা ব্যবহার করেছি। শুকনো চালের গুঁড়োতে যে কোনো জিনিসই মচমচে হয়। চালের গুঁড়োটা দিয়ে আরও বেশ 2 থেকে 1 মিনিট মথে নিতে হবে। চালের গুঁড়োটা এত ভালোভাবে মথে নিতে হবে যেন সবটা একসাথে মিশে যায়। আর চালের গুঁড়োটা যেহেতু শুকনো, এতে আমরা যে বড়াটা মাখিয়েছিলাম সেটা যদি একটু পানিও ছেড়ে যায় তাহলে চালের গুঁড়োটা টেনে নিয়ে যাবে।
সব উপকরণ একসাথে মাখিয়ে নিয়ে এবার আমি বড়া ভাজতে চলে এসেছি। প্রথমে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে আসলে এবার আমি হাত দিয়ে গোল গোল করে, প্রথমে হাত দিয়ে গোল গোল করে এরপর চ্যাপটা করে ছেড়ে দেব আমার কাঁঠাল আর চিংড়ি মাছের পেঁয়াজগুলো।
কাঁঠালের এই পেঁয়াজুগুলো ভাজার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে খুব বেশি তেলে যেন এগুলো না ভাজা হয়। খুব বেশি তেলে এগুলো ছেড়ে যেতে চাইবে, তাই হালকা তেলে এগুলোকে ভেজে নিতে হবে।
আমি যখন পেঁয়াজগুলোকে ভেজেছিলাম চুলার আঁচটা একদম বাড়িয়ে 2 থেকে 4 মিনিটের মতো ভাজা কমপ্লিট করে ফেলেছি। যত দ্রুত এগুলো ভাজা হবে ঠিক ততটাই কড়কড়ে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আমার যেহেতু কাঁঠালগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল তাই এগুলো ভাজতে খুব একটা সময় নেয়নি। আর চিংড়ি মাছ তো কখনোই ভাজার জন্য খুব একটা সময় নেবে না। আপনারাও চাইলে এভাবে যদি এই রেসিপিটা বানাতে চান আঁচটা অবশ্যই পারেন, কোনোই সমস্যা হবে না। এই তো তৈরি হয়ে গেল আমার মচমচে কুরকুরে কাঁঠালের পেঁয়াজু। সবাই অবশ্যই এই পেঁয়াজুটা একবার ট্রাই করে দেখবেন, যদি কারো কাছে হাতের কাছে কাঁঠাল থেকে থাকে, যদি সম্ভব হয় অবশ্যই ট্রাই করবেন। পেঁয়াজুটা খুবই টেস্টি আর ইয়াম্মি ছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।